হ্যালো বন্ধুরা, তো আজকে আমি পিকনিকে চলে এসেছি। এখানে কাকা নাচছে, তনু নাচছে, ভাই নাচছে, সবাই মিলে নাচানাচি করছে। আর ওদিকে বাবা বসে আছে, আর এদিকে রান্না হচ্ছে, বড় বাবা রান্না করছিল, আর মা হেল্পিং হ্যান্ড হয়েছিল। তো তারপরে আমরা মুড়ি ঘুগনি অ্যান্ড মিষ্টি খেয়ে নিই। খাওয়ার পর সবাই খাচ্ছিলো, ওটাও তোমাদেরকে একটু শেয়ার করি। এদিকে মা ঠান্ডায় তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না দেখছে, আর বড় বাবা এদিকে বাঁধাকপির তরকারি রান্না করছে। আর এদিকে আমি আমাকে দেখে নিলাম। তো তারপরে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম যারা যা যা করছিল, মানে একটু বক্সে গান চালিয়ে নাচানাচি করার পর সবাই যা যা করছিলো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম আর একটু নেচেও নিচ্ছিলাম। তো তারপরে এখানে বক্সে চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমাদেরকে আবার বাড়ি যেতে হয় বক্সগুলোতে চার্জ দিতে। এগুলো বক্স বলা চলে না, মানে এগুলো ব্লুটুথ স্পিকার যেটা বলে। আর এদিকে মাঠগুলো দেখাচ্ছিলাম, তোমরাও দেখো। তারপরে এদিকে বাড়িতে পৌঁছে ফুলগুলো দেখছিলাম তনুর কাছে। তো তারপরে এদিকে দেখি নাচ শুরু এদের। তারপর আর কি আমিও নাচতে শুরু করে দিই। তো দেখো এদের নাচ আর গানটা শোনো। সে গানটা শোনালে হবে না, নাহলে আমার কপিরাইট পড়ে যাবে। তো তারপরে সবাই নাচতে লেগে যায়।
গাইস, আমরা আমাদের মানে বক্সটা চার্জ দিয়ে দিয়েছি। চার্জ দিয়ে দিয়ে নিয়ে এখন যাচ্ছি খেতে। আর ওখানে গানও চালাবো। এতক্ষণ আমরা বাড়িতে নাচানাচি করছিলাম, তারপরে আমরা এখন যাচ্ছি মাঠে মাঠে, এখানে পিকনিক হচ্ছে পিকনিক স্পটে। তো চলো পিকনিক স্পটে কী কী রান্না হয়েছে আর কী করবো। এখন আমরা সর্ষে বয়ে গিয়ে কিছু রিলস বানাবো, সেগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে। তো ভিডিওটা ছাড়ার আগে আমি রিলসটা ছাড়বো।
তারপর আর কি খেতে লেগে গেলাম। এখানে আমাদের মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চিকেন কষা। তো দেখতেই পাচ্ছ খুব টেস্টি হয়েছিল খেতে। আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে প্রচণ্ড টেস্টি হয়েছিল খেতে যা বলে। তারপরে চলেছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। হ্যাঁ, এটাই আমাদের মেনু ছিল। তো মিষ্টিটা আমি খাচ্ছিলাম, অনেক টেস্টি ছিল মিষ্টিটা। খিচুড়ি মেচুড়ি সব ফেলাই ছিল। তো তারপরে দেখতে পাচ্ছ আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। হ্যাঁ, এটা আমাদের ফ্যামিলির লোক, অর্ধেক লোক সবাই চলে গেছে আর অর্ধেক লোক যাচ্ছে, তারাও আবার নাচতে নাচতে যাচ্ছে। তো আমি বোন দুজন মিলে নাচতে নাচতে যাচ্ছি। তো দেখে নাও তোমরা, আমরা অনেক এনজয় করেছি। পেছনে টমিও ছিল। তো দেখে নাও ভিডিওটা। এই ভিডিওটা দেখে তোমাদেরকে এন্ড করলাম। তো পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা বলো।